দেখি নাই, আমি দেখি নাই।
আমরা মনের মতো করে স্নান করি। ও বেলা সাবান মাখে গাই রে, ওরে আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মেলন করে, ঘোড়া জলে নাই মা বেলা মুসকে মুসকে হাসে রে। পাতা জলে নাই মা বেলা পাতা মেলন করে, হাত জলে নাই মা বেলা হাত মেলন, হাত জলে নাই মা বেলা হাত মেলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মেলন করে রে। আহা মুখ জলে নাই মা বেলা মুখ মেলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মেলন করে রে। এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, চার ডুবের কালে বেলা সাবানে উঠিল রে। এক ডুবো দুই ডুবো পাঁচ ডুবো দিল, সাত ডুবের কালে বেলা সাবানে উঠিল রে। ইয়া ডুবিব নয় ডুব দশ ডুব দিল, দশ ডুবের কালে বেলা কথা মেলা দিল রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায় রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায় রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে, আহারে সুন্দর বেলা রে।
আহ হাই রে, ইন্দা মনে গোসল শেষ। তোমরা আছো হন্তে রে, আমিও পিছে খাড়িয়েছিলাম, বেশি দেখিনি, পঞ্চাশ গ্রাম দেখছি।
কি দেখেছো?
ওই যে বেলা সাবান বাকে গায়ে রে, উ উ উ।
এ ধরো কে
দেখ দেখ একটা কথা কই, এই যে এই যে এই যে এই যে এই যে দেখ, আমি আমি কিছুই দেখি নাই, আমি আমি দেখি নাই।
এ দাদা,
আমি বুঝছি তোরা আমার ওজন মাপলি,
আধা কেজি,
ঠিকই আছে।
জন্টুদা কোথায় গেলে তুমি দাদা?
লক্ষিন্দর আয় তাড়াতাড়ি আয়, আমি ইন্টারভিউ ঠিকছি, আমার ওজন করে দেখছে।
কি দেখেছে?
আধা কেজি।
তোমার ওজন মাত্র আধা কেজি।
লক্ষিন্দর মনের কথাটা কই হালা তাড়াতাড়ি।
বলো। ঠিক আছে বলছি।
বেহুলা তোমাদের অনেক পছন্দ করি, আমার আমার দাদাই পছন্দ করে।
কি হলো?
ক ক ক
কি করে
বেহুলা, তোমাকে একটি কথা বলবো,
বলুন, কি বলবেন?
তোমার খুব ভালো লাগে।
কাকে?
তোমাকে।
আমাকে?
হ্যাঁ, কেন জানি না তোমাকে খুব ভালোবাসতে ইচ্ছে করে।
বিশ্বাস করুন, আমার মোটেও ভালোবাসতে ইচ্ছে করে না,
হ্যাঁ, কেন
ভালো লাগে না।
কেন লাগে না?
আর দ্বিতীয়বার তুমি ও কথা মুখে উচ্চারণও করবে না। আমি বেহুলা তোমাকে কোনো দিনও ভালোবাসবো না।
বেহুলা
বেহুলা বেহুলা
দাদা চলে গেল, তাহলে এখন কি করব?
ফুরুত, এক এক কাম করি, তোর পছন্দ হয়েছে না ওকে বাচ্চা বিয়ার প্রস্তাব নিয়ে যাব, তারপরে ওরে বিয়া করে পরে বাচ্চা যাব।
কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, তাই চলো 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 প্রাণের দাদা গো।
চল, হ্যাঁ চল দেখি, চলো দাদা গো।